নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম মশলা ছাড়া রান্নাটা করেছি। চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। একটা বাঁধাকপি নিয়ে তার অর্ধেকটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, পুরোটা দিইনি আমি এখানে, যার যেরকম লাগবে সে সেই পরিমাণেই ইউজ করবেন। আমার অর্ধেকটা লেগেছে, তো আমি অর্ধেকটা ভালো করে ঝিরি করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে জল গরম করে নিয়ে এক চামচ লবণ দিয়েছি। একটু ফুটে গেলেই ধুয়ে কেটে ধুয়ে রাখা বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, কারণ গ্যাস হবে না যদি সেদ্ধ করে আমি জলটা ফেলে দিই। তো এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঝুড়িতে ঢেলে দেব যাতে জলটা বেরিয়ে যায়। এরপর কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি অল্প করেই তেল দিই, দু চামচ মতো তেল দিয়েছি। ছোটো চামচের এক চামচ জিরে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা কিউব করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো, দানা ফেলে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মুঠ মটরশুঁটি দিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি কিন্তু আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি ঢাকা দিয়ে রাখলাম মিনিট খানেক। ঢাকাটা তুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। দিলাম দুটো বাতাসা, কারণ আমি মিষ্টি বাতাসা ইউজ করি। তারপরে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মটরশুঁটি, আলু, টমেটো যা যা দিয়েছি প্রত্যেকটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাও পুরো কফিটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি লাল ধরনের লঙ্কা দিচ্ছি। একটু লবণ কম হয়েছিল বলে আবারও অল্প করে লবণ দিয়ে দিলাম। এরপরে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে হাফ চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদ হয়েছিল, আপনারাও এমন করে খেয়ে দেখবেন, কেমন লাগে জানাবেন। Thanks for watching.